এভরিওয়ান, এখন আমি চলে যাচ্ছি হাজারীবাগ টেম্পু স্ট্যান্ডের দিকে। ওইখান থেকে টেম্পুতে উঠে রওনা দিয়ে দিব গাইজ গুলিস্তানের দিকে। তো সেই পর্যন্ত গাইজ আপনি আমাদের সাথে থাকুন।
হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসি টেম্পু স্ট্যান্ড দিকে। আর ওই দিকে টেম্পু স্ট্যান্ড দেখা যাচ্ছে যে আমরা এখন টেম্পুতে উঠে চলে যাবো গাইস গুলিস্তানে। স্ট্যান্ডের দিকে। তো এখন আমি কিছু কেনার কথা ছিল, কিন্তু গাইস কি মনে একটু মন খারাপ, এই জন্য গাইস কিছু কিনা মনটা ভালো নাই, এই জন্যে তো ভাবলাম আমি এখন টেম্পুতে উঠে গাইস হাজারীবাগে যাবো। হাজারীবাগে গিয়ে গেছে আমার ব্লগটা শেষ করছে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে আর ব্লগটা এনজয় করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস নিয়ে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটি হতে যাচ্ছে গাইস, আমি যাচ্ছি আজকে গুলিস্তান একটা টাকা দেয় টাকা আনতে। তো কিসের টাকা কি না কি সব কিছু শেয়ার করছে গাইস আজকে এই ব্লগে। তো গাইস আপনারা আমাদের সাথে আর দেখতে থাকুন আজকে নতুন ব্লগটি। তো আপনারা আমাদের হ্যালো এভরিওয়ান, রেডি হয়ে এখন আমি চলে আসছি আপনাদের সামনে। তো গাইস এখন আমরা বাসা থেকে বের হবো, বের হয়ে রওনা দিতে হবে গাইস হাজারীবাগ বাজার টেম্পো স্ট্যান্ডের দিকে। তো গাইস আপনি আমাদের সাথে থাকুন, আর কত খরচ যাচ্ছে না যাচ্ছে সব কিছু শেয়ার করছে গাইস আজকে ব্লগে। তো আমি টাকাটা পাওয়ার পর গাইস একটু গুলিস্তানে কিছু কেনাকাটা করবো, সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে আর কিনি বা না কিনি তারপর আপনার সাথে গুলিস্তানের ব্লগটা শেয়ার করবো। সেই পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন। চলুন যাওয়া যাক এখন বাসার নিচে, let's go.
hello Everyone, আমি এখন বাসাতে বের হয়ে পড়লাম। তো এখন আমি চলে যাচ্ছি বাসার নিচে, একটা রিক্সা নিয়ে চলে যাবো গাইস কোথায়, হাজারীবাগ টেম্পু স্ট্যান্ড দিকে। তো গাইস আপনারা আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে রিক্সা উঠে, সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সঙ্গে।
হ্যালো এভরিওয়ান, আমি এখন রিক্সায় উঠে চলে যাচ্ছি গাইস হাজারীবাগ টেম্পু স্ট্যান্ডের দিকে। তো আপনারা আমাদের সাধারণ টেম্পু স্ট্যান্ডে গিয়ে গেছে আপনার সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস ব্লগটি এনজয় করতেন। আজ এখন লাইক কমেন্ট শেয়ার করেন, তাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। চলো আমরা এখন চলে যাই টেম্পু স্ট্যান্ডের দিকে, let's go.
Everyone, আমরা এখন রয়েছি গজমল স্কুল পুরান থানার এখানে। তো আমরা এখন চলে যাচ্ছি গাইস কোথায়, হাজারীবাগ টেম্পু স্ট্যান্ডের দিকে। ওইখান থেকে আমরা টেম্পুতে উঠবো এবং প্রতিজন একজনের ভাড়া গাইস 25 টাকা করে গুলিস্তানে। তো আমরা সেখানে চলে যাচ্ছি, ওইখানে যাচ্ছি গাইস পার্টিটার কাছ থেকে কিছু টাকা কালেকশন করতে। তো আমরা সেখানে যাচ্ছি, তো আপনি আমাদের সাথে টেম্পু স্ট্যান্ডে গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসি টেম্পু স্ট্যান্ড দিকে। আর ওই দিকে টেম্পু স্ট্যান্ড দেখা যাচ্ছে যে আমরা এখন টেম্পুতে উঠে চলে যাবো গাইস গুলিস্তানে।
হ্যালো এভরিওয়ান, আমি এখন নেমে পড়েছি গাইস বঙ্গ মার্কেটের দিকে। তো আমি হাঁটা দিচ্ছি গাইস পার্টির কাছে টাকা নিয়ে আসতে যাচ্ছি। তো গাইস আপনারা আমাদের সাথে থাকুন।
এভরিওয়ান, আমি এখন টেম্পো থেকে নেমে এখন হাঁটা দিয়েছি গাইস আগামাছি লেনে। এখানে একটা পার্টির কাছে যেতে হবে, এখান থেকে কিছু টাকা কালেকশন করতে হবে, ওইখানে চলে যাচ্ছি। আর গাইস এখানে আসলে গাইস হাজার হাজার রকমের বিরিয়ানি দোকান রয়েছে, যারা আপনারা অবশ্যই খেতে চান অবশ্যই এখানে চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকমের বিরিয়ানি দোকান রয়েছে। তো আমরা এখন কি আর করে হেঁটে হেঁটে চলে যাই গাইস দোকানের দিকে। আর গাইস দোকানটা বেশি দূরে না, এখান থেকে প্রায় 2 থেকে 3 মিনিট সময় লাগবে। তো আমরা সেখানে চলে যাই। এরপর গাইস আপনার সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে। আর যারা এখানে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করেন তাদের লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এভরিওয়ান, আমি গেছিলাম আগামাছালি লেন, এটা একটা দোকান, একটা পার্টি। এখানে গেছিলাম গাইস টাকা আনতে, কিন্তু গাইস টাকা দেয় নাই। তো আমরা চলে আসছি মালিটোলার দিকে। তো দেখি গাইস এখানে আসি যে টাকা পাই কিনা। তো গাইস আপনি আমাদের সাথে থাকুন, দেখতেন উপভোগ আজকে ব্লগটি। চলুন আমরা সে দোকানে চলে যাই, একটু পরে আপনার সাথে দেখা হচ্ছে। এভরিওয়ান, আমি এখন এক জায়গা থেকে টাকা পেয়েছি, তো এটা নিয়ে নিলাম। নিয়ে এখন আমি চলে যাচ্ছি গাইস টেম্পো স্ট্যান্ডের দিকে। তো গাইস দেওয়ার কথা ছিল গাইস পুরোটা কিন্তু দিল না, তার অর্ধেক দিয়েছে, যত দিয়েছে গাইস বলবো না। তো আমরা চলে যাই গাইস টেম্পো স্ট্যান্ড দিকে, আপনি আমাদের সাথে। আর মালিকটা কিন্তু সেম ভিডিওটা দেখে এসে let's go.
বাবা এদিকে না তুলে ওদিকে তুলেন। Hello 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 hello.
আমাদের কাজকর্ম শেষ, তো আমরা এখন চলে যাচ্ছি গাইস টেম্পো স্ট্যান্ড দিকে। গাইস একবার আসলাম, আসা গাইস আরেকজনের টাকা দেওয়ার কথা ছিল, তো আমি চলে গেছি আবারও মালিটোলার দিকে। ওইখান থেকে গাইস টাকা নিয়ে আসে এখন আমি চলে যাচ্ছি গাইস টেম্পো স্ট্যান্ড দিকে। তো এইখানে উঠে চলে যাবো আবার হাজারীবাগের দিকে। তো সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে থাকুন স্ট্যান্ডের দিকে। তো এখন আমি কিছু কেনার কথা ছিল, কিন্তু গাইস কি মনে একটু মন খারাপ, এই জন্য গাইস কিছু কিনা মনটা ভালো নাই, এই জন্যে তো ভাবলাম আমি এখন টেম্পোতে উঠে গাইস হাজারীবাগে যাবো। হাজারীবাগে গিয়ে গেছে আমার ব্লগটা শেষ করছে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে আর ব্লগটা এনজয় করুন। এভরিওয়ান, আমি এখন এই টেম্পোতে উঠে চলে যাবো গাইস হাজারীবাগের উদ্দেশ্যে। তো আমরা এখন টেম্পোতে উঠে এরপরে হাজারীবাগে গিয়ে গাইস আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত গাইস আপনারা আমাদের সাথে থাকুন।
আমি চলে আসছি হাজারীবাগ বাজারে। তো আমি আজকে ব্লগটি গেছে এ পর্যন্তই। ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে গাইস নতুন ব্লগ নিয়ে কোনো এক জায়গায় কোনো এক গন্তব্যে নতুন কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, হ্যাসপান, পিস, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।